হরে কৃষ্ণ। ভগবান শ্রী শ্রী রাধা মাধব গৌর নিতাই পঞ্চতত্ত্ব নৃসিংহদেবের কৃপায় আপনারা ভালো আছেন। আজকে একটি বিশেষ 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 আপনাদের সুন্দর সুযোগের, সুবর্ণ সুযোগের কথা বলবো। আপনারা মন দিয়ে শ্রবণ করবেন, খুব আনন্দ পাবেন। আমাদের সংকীর্তনের দশটি বাস ভারতের বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছে, আর সেই প্রচারের ভক্তদের সঙ্গে আপনারা যুক্ত হতে পারবেন। তাদেরকে বিশেষভাবে এই মহাকুম্ভে গীতা দান করতে পারবেন। এই মহাকুম্ভে গীতা দানের মাহাত্ম্য একটু শুনুন। ভগবদ গীতায় আঠারো অধ্যায়ের অষ্টাদশ অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে উল্লেখ করেছেন, যোগ্য দান তপশ্চৈব পাবনানি মনীষিণাম। যোগ্য দান তপস্যা মনীষীদের পর্যন্ত পবিত্র করে। আর এই দান করলে তার তো একটা ফল পাবেন। ভগবদ গীতায় সেটিও খুব সুন্দরভাবে অষ্টাদশ অধ্যায়ের উনসত্তর নম্বর শ্লোকে বলেছেন, নচ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কীর্তমা ভবিতা নচ মে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। এই পৃথিবীতে উনার থেকে আর কেউ প্রিয় কেউ হবে না, আর হয়নি, যে আমার বাণী প্রচারে সাহায্য করে, বাণী প্রচার করেন। এই সুন্দর সুযোগ কোথায় পাবেন? তাই মহাকুম্ভে আপনারা গীতা দান করবেন। আর প্রশ্ন আসবে, কেন আমি গীতা দান করব, অন্য কিছু দান করতে পারি? ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকে ভগবান নিজে বলেছেন, হ্যাঁ কি বলেছেন সেটা আমরা শুনুন। চতুর্থ অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকে সেখানে বলেছেন, নহি জ্ঞানীরা সদৃশং পবিত্রম ইহ বিদ্যতে। এই পবিত্র জ্ঞান দানের মতো জগতে আর কিছু নেই। আর গীতা দান মানে কি? স্বয়ং কৃষ্ণকে দান করছেন আপনি। সেই সুযোগটা একমাত্র এই মহাকুম্ভ বারো বছর বাদে আপনি এই সুযোগ পাবেন, সবসময় পাবেন না। সেই জন্য সেই সুযোগ গ্রহণ করার জন্য আপনাদের কাছে কাছে ভক্তরা গাড়ি নিয়ে যাচ্ছে, তাদেরকে দান করতে পারবেন। এখন প্রশ্ন করবেন, মহাকুম্ভে দানের মাহাত্ম্যটা কি? না, শবরী তিনি নিজে খেয়ে ভগবানকে, যে রামচন্দ্রকে যে খাইয়েছিলেন, এই শবরীর পূর্বজন্মের কাহিনী যদি শুনবেন তাহলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, বাবা শবরী এরকম ছিল। শবরী ছিলেন রাজরানী এবং এত সুন্দরী দেখতে, রাজা সবসময়ের জন্য ভীত ত্রস্ত হয়ে থাকতেন, আমার রানীকে কেউ নিয়ে যাবে না তো।
তাই কুম্ভ মেলাতে যখন স্নানে গেছেন রানীমা রাজার সঙ্গে, তখন অন্যান্য রাজাদের দেখে রাজা খুব ভয়ত্রস্ত হয়ে গেছে। তাই একবারে সঙ্গম থেকে বড় একটা পর্দা দিয়েছে দুদিকে, যাতে কেউ রানীমাকে দেখতে না পায়। তাই রাজা হাতির পিঠে চেপে রানীমাকে নিয়ে যাচ্ছেন কুম্ভে স্নান করতে। আর কুম্ভে যখন স্নান করছেন রানীমা, তখন তিনটে ডুব দিয়েছিলেন, আর সেই তিনটে ডুবে তিনটি প্রার্থনা করেছিলেন। প্রথম যখন ডুব দিলেন তখন প্রার্থনা করলেন, আমাকে যেন একবারে দেখতে খারাপ লাগে, আমি যেন নিচু বংশে জন্মগ্রহণ করি। আর তৃতীয়ত বলেছিলেন, আমি যেন সাধু সন্তদের সেবা করতে পারি। তাই শবরী যখন মাতঙ্গী ঋষির আশ্রমে ছিলেন তখন সাধু সন্তদের সেবা করেছিলেন। শবরীকে দেখতেও খারাপ ছিল, শবর বংশে জন্মগ্রহণ করেছিলেন। তাই শবরীর মনোবাঞ্ছা পূর্ণ হলো কুম্ভতে। তাই আপনাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে যখন কুম্ভতে আপনারা গীতা দান করবেন। তাই আমি অনুরোধ করব, এই পবিত্র দানের মতো, গীতা দানের মতো শ্রেষ্ঠ দান নেই। তাই ভগবানের ইচ্ছায় আপনারা দান করুন। এই কথা আমি যখন পুরী পরিক্রমায় বলছিলাম, কাহিনী শোনা মাত্রই একজন একান্নটা গীতা দান করলেন, আর এগারোটা, পনেরোটা, আঠারোটা গীতা তো বলাই নেই। তাই আপনাদের সামর্থ্য মতো গীতা দান করবেন। আপনাদের জীবনকে সাফল্য করতে, মনুষ্য জীবনকে যথার্থভাবে প্রয়োগ করতে আপনারা কুম্ভতে গীতা দান করুন, আপনার জীবনকে সার্থক করুন এবং আপনারা ভগবানের ইচ্ছায় ভালো থাকুন। আমি আপনাদেরকে এখন পরিচয় করে দেবো প্রতিটা গাড়ির ইনচার্জকে, যারা যে এলাকায় যায় তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের ফোন নম্বরে যোগাযোগ করে, হ্যাঁ, কুম্ভ মেলার ফর্ম আছে, নামগত দেবেন অবশ্যই। এখন ইনচার্জদের নামগুলো সব।
হরে কৃষ্ণ। এই হচ্ছে সাত নম্বর গাড়ি। এই গাড়ি যাচ্ছে কোথায়? বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, নদিয়া। তাই যারা যারা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমানে যারা ব্যক্তি কুম্ভ মেলাতে দান করতে খুব ইচ্ছুক, তারা ইনাকে এই গাড়ি ভক্তদের দান করবেন।
কেন নামগত দিয়ে আপনার পূজা হবে, আপনার কল্যাণের জন্য আমরা প্রার্থনা করব। এই সুযোগ কেন আপনি ছাড়বেন? ঠিক আছে, হরে কৃষ্ণ, ভালো থাকুন।